বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল একটি এবং গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ সেটিকে দেখতে আসে। তবে এই সুন্দর ইমারতকে ঘিরে অনেক রহস্য লুকিয়ে আছে। আপনি জেনে অবাক হবেন যে আজ পর্যন্ত তাজমহলে কোনো আলো লাগানো হয়নি, কারণ অনেকে মনে করেন রাতে এর সৌন্দর্য আরও বেড়ে যেতে পারে। এর পিছনে রহস্য কী? চলুন আজকের এই ভিডিওতে সেই বিষয়টিকে বোঝার চেষ্টা করি। তাজমহল উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত, যা একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উনিশশো তেষট্টি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে ওঠে। মুঘল সম্রাট শাজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে তাজমহলটি তৈরি করেছিলেন। এটি তৈরি করতে প্রায় বাইশ বছর লেগেছিল। কথায় আছে, দিনের বেলায় তাজমহল সূর্যের আলোয় বিভিন্ন সময় বিভিন্ন রঙে দেখায়। তাজমহল তৈরিতে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সাদা রং আলোতে সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। কিন্তু এবার যদি তাজমহলের উপর লাইট লাগানো হয়, তাহলে সেই আলোতে তাজমহল আরও বেশি ঝলমল করবে, যার কারণে পোকামাকড় তাজমহলের দিকে আকৃষ্ট হবে এবং সাদা মার্বেলের উপর বসে ক্ষতি করবে। এমনিতেই তাজমহলের চারপাশে দূষণ আগের চেয়েও অনেক বেশি ক্ষতি করেছে, তাই যদি এমন পরিস্থিতিতে তাজমহলে লাইট বসানো হয় তাহলে আরও ক্ষতি হবে। এছাড়া প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে তাজমহল বানানোর সময় ভাবা হয়েছিল যে এটি রাতে চাঁদের আলোয় ঝলমল করবে, এই কারণে এটিতে বাতি লাগানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু এখন যদি তাজমহলকে কৃত্রিম আলো দিয়ে আলোকিত করা যায় তাহলে এর প্রাকৃতিক সৌন্দর্য কমে যাবে। এই কারণে পর্যটকরা পূর্ণিমার সময় তাজমহলের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে এবং তারা এই সৌন্দর্যের প্রশংসাও করে। তাই তাজমহলকে কৃত্রিম আলোয় আলোকিত করা হলে পর্যটকদের এই আকর্ষণ কমে যাবে। তাজমহলের আলো না লাগানোর এটিও একটি কারণ। আবার অনেকে বলেন মমতাজের আত্মা এখনও তাজমহলের মধ্যেই লুকিয়ে রয়েছে। রাতের বেলায় এর উপস্থিতি পাওয়া যায় বলে অনেকে দাবি করেছেন। একবার রাতের বেলায় তাজমহলের লাইট জ্বালানো হয়েছিল, কিন্তু কোনো কারণে সমস্ত বাতিগুলি নিভে যায়। সম্ভবত এই কারণে আর কখনো তাজমহলের লাইট লাগানো হয়নি, যা আজও একটি রহস্য। এছাড়া পাথরের উপর যদি আলো লাগানো হয় তবে সেই জোরালো আলো রাস্তার প্রতিফলন ঘটাবে, যার ফলে যে কোনো মুহূর্তে আগ্রায় রাস্তায় আগ্রার রাস্তায় ছোট বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এমনিতেই তাজমহলের চারপাশে দূষণ আগের থেকে অনেকটাই বেশি রয়েছে। শিলাবৃষ্টি এবং অ্যাসিড বৃষ্টির প্রভাবে ক্ষয়িষ্ণু হয়েছে তাজমহল। তাই যদি এমন পরিস্থিতিতে তাজমহলের আলো বসানো হয় তাহলে আরও তাহলে তার আরও ক্ষতি হবে। এছাড়া এছাড়া প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে তাজমহল বানানোর সময় ভাবা হয়েছিল যে এটি রাতের এটি রাতে চাঁদের আলোয় ঝলমল করবে, তাই এই ধরনের বাতি লাগানোর প্রয়োজন মনে করেননি তারা। কিন্তু এখন যদি তাজমহলকে কৃত্রিম আলো দিয়ে আলোকিত করা যায় তাহলে এর তাহলে এর যে প্রাকৃতিক সৌন্দর্য তা অনেকটাই কমে যাবে।
বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল একটি এবং গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ সেটিকে দেখতে আসে। তবে এই সুন্দর ইমারতকে ঘিরে অনেক রহস্য লুকিয়ে আছে। আপনি জেনে অবাক হবেন যে আজ পর্যন্ত তাজমহলে কোনো আলো লাগানো হয়নি, কারণ অনেকে মনে করেন রাতে এর সৌন্দর্য আরও বেড়ে যেতে পারে। এর পিছনে রহস্য কী? চলুন আজকের এই ভিডিওতে সেই বিষয়টিকে বোঝার চেষ্টা করি। তাজমহল উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত, যা একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উনিশশো তেষট্টি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে ওঠে। মুঘল সম্রাট শাজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে তাজমহলটি তৈরি করেছিলেন। এটি তৈরি করতে প্রায় বাইশ বছর লেগেছিল। কথায় আছে, দিনের বেলায় তাজমহল সূর্যের আলোয় বিভিন্ন সময় বিভিন্ন রঙে দেখায়। তাজমহল তৈরিতে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সাদা রং আলোতে সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। কিন্তু এবার যদি তাজমহলের উপর লাইট লাগানো।